পাঁশকুড়া থানার পুলিশের হাতে উদ্ধার চারশো কেজি নিষিদ্ধ মাদক, বড় সাফল্য পুলিশের। আটক পাচারকারী যুবক। গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণ পপিস্ট্র নিষিদ্ধ মাদকদ্রব্য উদ্ধার করল পাঁশকুড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, একটি ছোট পিকআপ ভ্যানে করে শিবা বাল্মীকি নামের এক যুবক ওই নিষিদ্ধ মাদক পাচার করছিল। পুলিশ তার গাড়ি ধাওয়া করে ষোলো নম্বর জাতীয় সড়কের সিধা বাজারের কাছে আটক করে। গাড়ি থেকে উদ্ধার হয় কুড়ি বস্তা পপিস্ট্র, প্রায় চারশো কেজি পপিস্ট্র রয়েছে পুলিশের প্রাথমিক অনুমান। গাড়ির চালক শিবা হাওড়ার বাসিন্দা। সে ঝাড়খণ্ড থেকে ওই নিষিদ্ধ মাদক নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল বলে জানানো হয়েছে পুলিশ সূত্রে।
এটা হচ্ছে বেসিক্যালি যে গাঁজা না পপি স্ট্র বলে, ঠিক আছে, এটা নির্যাস থেকে হিরোইন বা অন্য কিছু তৈরি হয়, সেগুলো আছে। আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা আজকে নাকা ইন্ট্রোডিউস করেছিলাম। নাকাতে গাড়িতে ধরা পড়েছে। আমাদের কাছে আগে ইনফরমেশন ছিল, সেই ভিত্তিতে আমরা ধরলাম। সেখান থেকে শিবা বাল্মীকি বলে একটা ছেলেকে ধরা হয়েছে। সেটা বলছিল যে এটা কলকাতা বা অন্য কোনো সাইডে এটা নিয়ে যাচ্ছিলো তা বিক্রি করার জন্য। সেটা আমরা পেয়েছি, আমরা সিজার করেছি, আমাদের ইনভেস্টিগেশন চলছে, বা ভবিষ্যতে যা যা বেরোবে আপনারা জানতে পারবেন। এটা আমরা শিবার কাছ থেকে যেটা জানলাম যে ঝাড়খণ্ড থেকে আসছে। আনুমানিক মূল্য এখনও আমাদের ইন্ট্রোডিউস হয়নি, আমরা জেনে নিই, আগে জেনে নিই তারপরে বলতে পারবো। কিন্তু সাড়ে তিনশো কেজির উপরে আমরা ধরা ধরা পড়েছি এখন অবধি, যেটা আমাদের সিজারে আমরা পেয়েছি, ঠিক আছে। একজনকে অ্যারেস্ট করা হয়েছে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.